আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন রাত প্রায় সাতটা বাজে। এই ঠান্ডার সময়, এই শীতকালেও আমরা খাবার তৈরিতে ব্যস্ত। তো এত রাত্রে কেন খাবার তৈরি করছি এবং বিগত দিন থেকে যারা আমাদের হাতে তৈরি খাবার নেন তাদের উদ্দেশ্যে কিছু মেসেজ থাকবে, এবং আপনারা এত দূর থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের হাতে তৈরি খাবারটা কেন নিচ্ছেন এবং কি সুবিধা পাচ্ছেন, আর কেনই বা দীর্ঘদিন থেকে আমাদের হাতে তৈরি খাবার দেশের বিভিন্ন স্থানের খামারি ভাই ভাই ও বোনেরা নিচ্ছেন, ডিটেলসে কথা বলবো। তো এত রাত্রে খাবার তৈরির একটাই কারণ যে এই খাবারটা আমাদের কিন্তু নির্দিষ্ট একটা কিংবা একাধিক দোকান থেকে এই প্রোডাক্টগুলো কিনতে হয়। প্রোডাক্টগুলো কিনে তারপর গাড়ি যোগে নিয়ে আসতে হয়। নিয়ে আসার পরে নিজ নিজ বেস করে এবং প্রত্যেকটা খামারির উপর বেস করে আমাদের খাদ্যটা তৈরি করতে হয়। আমরা ইচ্ছা করলেও একদিনে পাঁচজন কিংবা দশজন খামারির খাবার তৈরি করতে পারি না, কারণ আমরা আপনাদের খামারের উপর বেস করে, আপনাদের হাঁসের বডি ওয়েটের উপর বেস করে, আপনাদের ডিমের পার্সেন্টেজের উপর বেস করে খাবারটা তৈরি করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে খাবার তৈরি হচ্ছে এবং খাবার প্যাকেটিং হচ্ছে। এখন কিন্তু এই খাবার প্যাকেটিংয়ের পর এই ডিজিটাল মেশিন দিয়ে খাবারটা হচ্ছে মাপা হবে, তারপর এটা হচ্ছে সেলাই করা হবে, দেন কুরিয়ারের উদ্দেশ্যে রওনা করবে এবং আটটার মধ্যে কিন্তু কুরিয়ারের উদ্দেশ্যে রওনা করতে হবে। তো এই প্রসেসটা মেনটেন করতে গিয়ে অনেক রাত হয়ে যায়। আর এখানে আজকে আটাশ বস্তা খাবার কুরিয়ারের উদ্দেশ্যে রওনা হবে এবং আটাশ বস্তা খাবার কিন্তু কুরিয়ারে আমরা বুকিং করব। তো এখানে প্রায় দুই টন খাবার তৈরি হচ্ছে। তো এখানে মাত্র দুইজন খামারির খাবার তৈরি হচ্ছে। আমরা ইচ্ছা করলেও একদিনে পাঁচজন খামারির খাবার এজন্যই তৈরি করতে পারি না যে সবার খামারের অবস্থা এক না, সবার খামারের হাঁসের অবস্থান এক না, আর সবার হাঁসের বডি ওয়েট এক না, বয়স এক না। আমরা যেহেতু প্রত্যেকটা খামারের উপর বেস করে, তাদের হাঁসের বডি ওয়েটের উপর বেস করে খাবারটা তৈরি করি, তাই এক বা একাধিক খামারির খাবার একসঙ্গে তৈরি করতে পারি না। তো আপনারা বলতে পারেন যে একসঙ্গে দুজনের খামারের খাবার কিভাবে তৈরি করছেন। তো ফরচুনেটলি দুটো খামারের হাঁসের বডি ওয়েট এবং বয়স সেম হয়ে গেছে, এজন্য আমরা কিন্তু দুটো খামারের খাবার একসঙ্গে তৈরি করছি। এমনও হতে পারতো যে এখানে যদি পাঁচজন খামারির দুই বস্তা করে খাবার অর্ডার করতো, প্রত্যেক খামারির হাঁসের বডি ওয়েট আলাদা এবং ডিমের পার্সেন্টেজ আলাদা, তাহলে আমাদেরকে কিন্তু একসঙ্গে খাবার তৈরি করার কোনো অপশন ছিল না, আলাদা আলাদাভাবে খাবার তৈরি করতে হতো। তো সেক্ষেত্রে আমরা হয়তো বা আজকে এতগুলো খাবার তৈরি করতে পারতাম না। তো ফরচুনেটলি যেহেতু দুটো খামারের হাঁসের বডি ওয়েট কিংবা অন্যান্য ব্যাপারগুলো মিলে গেছে, তাই আমরা খাবারটা তৈরি করতে পারছি। যারা বিগত দিন থেকে আমাদের হাতে তৈরি খাবার নিচ্ছেন তারা কিন্তু হঠাৎ করে টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন এবং বলেন যে আপু আজকে খাবারটা পাঠিয়ে দেন, আজকে যদি না পাঠান তাহলে আমাদের খামারে খাবার থাকবে না। তো আপনাদের জ্ঞাতার্থে বলি যে আপনি যেমন বলছেন যে আপু আপনি আজকে যদি খাবারটা তৈরি করে না পাঠান আমার খামারে খাবার থাকবে না, এরকম আরও দশজন খামারি ভাই আছে, বোন আছে, তারাও কিন্তু একই কথা বলবে। আর আমরা ইচ্ছে করলেও এই খাবারটা তৈরি করে রাখতে পারি না। আমরা যদি ইচ্ছা করে তৈরি করে রাখতে পারতাম তাহলে আপনারা এত দূর থেকে আমাদের হাতে তৈরি খাবারটা নিতেন না।
এই সাইডে আইসো, হরে যাইছো, এই যে বসে করো।
আপনারা কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার জন্য, কাঙ্ক্ষিত ফলাফল ত্বরান্বিত করার জন্য আমাদের হাতে তৈরি খাবার নেন। এবং অনেকের খামারে কিছু প্রবলেম হয় যে হাঁসের বডি ওয়েট অনেক বেড়ে গেছে, বডি ওয়েট কমাতে হবে, বডি ওয়েট ফল্ট হয়ে গেছে, বডি ওয়েট বাড়াতে হবে, হাঁসের ডিমের পার্সেন্টেজ কমে গেছে, বাড়াতে হবে।
দশ কেজি মাপি দেন।
তো এই ধরনের প্রবলেমগুলো শেয়ার করার পর আপনার খামারের উপর বেস করে আমরা খাবার তৈরি করি এবং আমরা সময় দিই যে সাত দিন কিংবা এক সপ্তাহের মধ্যে আপনার এই প্রবলেমগুলো সলভ হবে। তো তাই আমরা ইচ্ছা করলেও অনেক খাবার তৈরি করতে পারি না। এবং আমরা সবসময় বলি যে আপনি আপনার খামারে খাবার যেদিন শেষ হয়ে যাবে তার এক সপ্তাহ আগে আপনি খাবারটা অর্ডার করবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন। তো অবশ্যই এই ব্যাপারগুলো আপনারা মেনটেন করবেন। আর এখানে যে খাবারটা তৈরি হচ্ছে এখানে কিন্তু প্রায় বিশটা উপাদান, বিশটা ম্যাটেরিয়ালস একসঙ্গে করে এই সুন্দরভাবে খাবারটা একত্রিত করে তৈরি করা হয়, বস্তাবন্দি করা হয়, প্যাকেট করা হয়, ডিজিটাল মেশিন দিয়ে পরিমাপ করা হয়, তারপর কুরিয়ারের উদ্দেশ্যে রওনা করার পর ওখানে বুকিং করা হয় এবং নিজ নিজ লোকেশনে, আপনাদের নিজ নিজ লোকেশনে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়। এবং আপনার খামারে যেদিন খাবারটা যায় সেদিন থেকে আপনার খামারের পুরো দায়িত্ব, এবং আপনি যদি অর্ডারটা কনফার্ম করেন সেদিন থেকে আপনার খামারের পুরো দায়িত্ব আমাদের উপর বর্তায়। তাই আপনারা যারা নতুন খামারি আছেন তারা দেশের বিভিন্ন স্থান থেকে, যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন এবং আপনার খামারের যাবতীয় তথ্য দিয়ে আপনার খামারের পুরো দায়িত্ব আমাদের উপর দিতে পারেন। তো আপনি যেখানেই থাকুন না কেন অবশ্যই আমাদের হাতে তৈরি খাবার আপনার লোকেশনে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমরা করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।